Good morning বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। তো বন্ধুরা সবাই কীরকম আছেন? নিশ্চয়ই আশা করি সবাই ভালোই আছেন। ঠান্ডা খুব পড়েছে, খুব সাবধানে থাকবেন। কিন্তু আমার ডুগ্গুর তো ঠান্ডার থেকে বেশি গরমই লাগে, অসম্ভব ঘামে। কাল রাত্রে ও এত ঘেমেছে, ওর গলা পিঠ সব ভিজে অবস্থা নেই। ইভেন এখন ওর গলা ব্যথা করছে, তাই ওকে আমি কাভার করে রেখেছি। দেখুন ওকে আমি একদম টন্টু করে দিয়েছি। তো বন্ধুরা আমার আমরা আছি পাঞ্জাব ভবন যাত্রী নিবাসে। এটা একটা লজ আন্ডার গুরুদুয়ারা। তো এখান থেকে গুরুদুয়ারা খুবই একদম সামনে। আর বন্ধুরা আমরা এখানে নান্দেড়ে আজকে অনেক দিন ধরেই আছি। আমার হাজবেন্ডের, আমার পিসি শাশুড়ি, আমার পিসা শ্বশুরের ট্রিটমেন্ট চলছে। ওদের, আমার হাজবেন্ডের কিডনি ইস্যুজ, তো এই জন্য পঞ্চকর্মা চলছে। পঞ্চকর্মা হলো এমন একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট যেটাতে কেথিটার দিয়ে আপনার পেটের ভিতরে তেল, জড়িবুটির তেল, আয়ুর্বেদিক তেল মানে ইনট্যাক্ট ভিতরে ইনজেক্ট করে ওইটাই মাসাজের উপরে স্টিম দিয়ে অনেক কিছু করে ওই তেলটাকে বার করা হয়, যাতে পেটের যত মানে সবসময় রোগ কিন্তু পেট থেকে হয়। পেট আর মুখ যদি পরিষ্কার থাকে তাহলে মানুষের অসুখ খুব অনেকটাই নিজে থেকে কমে যাবে। তো ওই পেটের পরিষ্কার করাটাই হলো এই পঞ্চকর্মার উদ্দেশ্য। তো আমিও আমার এখানে ফিজিওথেরাপিস্টকে দেখিয়েছিলাম আমার এই হাতটার জন্য, যেটা আমি হাত এইভাবেও করতে পারি না, এইভাবেও বলেছিলাম আপনিও আপনাদেরকে আগেও। তো বন্ধুরা আমার ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে মোটামুটি একটা আমি আইডিয়া পেয়েছি যে এই এই এক্সারসাইজ করলে আমার এটা মোটামুটি তিন মাসে ঠিক হয়ে যাবে। তো আমি তো আগে থেকে এক্সারসাইজ করতাম, জিম করতাম, এবার ওয়েট ট্রেনিং করতে বারণ করেছে আমাকে ডাক্তাররা। ওরা বলেছে স্ট্রিক্টলি প্রহিবিটেড ওয়েট ট্রেনিং। তো শুধুমাত্র আমি ফিজিওথেরাপির যেটা এক্সারসাইজ ওইটাই করতে পারবো। আর আমি শিলচর পৌঁছে আমি আপনাদের সাথে শেয়ার করব ওই এক্সারসাইজগুলো। আপনাদের আপনারাও খুব ভালো লাগবে এক্সারসাইজগুলো দেখে। খুব সহজ এক্সারসাইজ। আর যারা যারা এই প্রবলেমে সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস, তারপরে রিস্টের যেটা মানে ওই যে টিএফটি বলে আর কি, মানে যে নার্ভটা হাড্ডির নিচে মানে ইয়ে হয়ে যায়, দেবে যায় আর কি, ওগুলোর জন্য যা যা এক্সারসাইজ দিয়েছে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন দুটো করে এক্সারসাইজ আমি শেয়ার করব। যারা যারা মানে খুব বেশি এই প্রবলেমগুলোতে আপনারা ভুগছেন তারা এই এক্সারসাইজগুলো ফলো করলে দেখবেন অনেকটা রিলিফ পেয়ে যাবেন। সত্যি আমি খুব রিলিফ পেয়েছি। আর রিস্টব্যান্ডও দিয়েছে আমাকে, আগেও ছিল আমার রিস্টব্যান্ড। আমার ডান ডুগ্গুর জন্মের পর আমার বাম হাতের একটা প্রবলেম হয়েছিল, ডান হাতের বিয়ের পরেও একটা প্রবলেম হয়েছিল, যেহেতু আমি ডান্স করতাম তো আমার একটু এইসব হাতে পায়ে তো প্রবলেম থাকে, এইগুলো বলে লাভ নেই। কিন্তু এবার যেটা প্রবলেম, এটা আমার ডান্সের জন্য না, এটা আমার খুব সিভিয়ার প্রবলেম হয়েছে। সিভিয়ার প্রবলেমের জন্য আমার ফিজিওথেরাপিস্টকে এবার কনসাল্ট করলাম। এই প্রথম আমি ফিজিওথেরাপিস্টকে কনসাল্ট করলাম, আর আমি সত্যি খুব রিলিফ পেয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের এমনি তো কোনো প্রবলেম নেই। পাঞ্জাব ভ্রমণের নিয়ার বাই আমার আমাদের ধাবা আছে সামনে, ইডলি দোসা মোটামুটি ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ মিনিটের রাস্তা আর কি, আমরা হেঁটে হেঁটে আরামসে খেয়ে আসি। কিন্তু ডুগ্গুর জন্য একটু সমস্যাজনক হয়ে যায়, ও রাত্রটাই একটু ভালো করে খেতে পারে because of boil rice, মানে সিদ্ধ ভাত আর আলু সিদ্ধ বাটার দিয়ে ও একটু ভালো করে খেতে পারে। তো বন্ধুরা, আজ আমি শুয়ে শুয়ে ভিডিও করছি, কারণ একদম ভালো লাগছে না, আমার রাত্রে ঘুম হয় না। দেখুন আমার ডার্ক সার্কেলসের অবস্থা, কারণ এতটাই মশা এখানে। আমি ডুগ্গুকে প্রোটেক্ট করার জন্য আমি রাত্রে বসে থাকি, কারণ এখানে আমি তো মশারি আনিনি, কারণ এখানে মশারি না লাগানোরও কোনো ব্যবস্থা নেই, আর ব্যবস্থা থাকলেও এত কিছু তো আমরা ব্যাগে করে আনা সম্ভব না, এটা তো স্বাভাবিক। কারণ আপনি যখন কোনোখানে জার্নি করেন তখন বাচ্চা বিশেষ করে থাকলে বাচ্চাদের ড্রেস আনাটা খুব ইম্পর্টেন্ট। মশারি ভেবেছিলাম এখান থেকে কিনবো, কিন্তু এইখানে একটা প্রপার দোকান খুঁজে পাওয়াটা খুব কষ্ট। আমি অনেক জায়গায় একা একা ঘুরে বেরিয়েছি, কিন্তু একটা জায়গায় আমি একটা দোকান দেখিনি যেখান থেকে আমি মশারি কিনতে পারবো। এখানে শুধু মানে এরকম দোকান আছে, মানে কি বলবো, মানে মহারাষ্ট্রের এই প্লেসটা আমার একটু ইউনিক লেগেছে যে খাওয়ার দোকান পেয়ে যাবেন, কিন্তু আপনার মানে টেস্টের খাওয়া পাওয়াটা খুব কষ্টকর। যেমন আমরা বাঙালি, ইন বন্ড বাঙালি আমরা, তো আমাদের ভাত চাই, ভাত পাওয়াটা মানে ভালো সুস্বাদু ভাত পাওয়াটা খুব কষ্টকর। সব বাসমতি রাইস আমরা রিকোয়েস্ট করে যেই ধাবায় আমরা রাত্রে খাই একদম সামনেই, ওইখানে আমরা রিকোয়েস্ট করে ওদেরকে বলেছি যে বাসমতি রাইসটা প্লিজ দিতে না, কোনো ছোটো দানার চাউল দিতে। তো এখন আমরা রাত্রে একটু ভালো মানে ভালো করে সিদ্ধ ভাতটা খেতে পারছি আর কি। তো যাই হোক, আমাদের এখানে আর অনেক দিন তো নেই, আর দুই তিন দিন আছে। আমি মিডিলের ভিডিওগুলো এখনও দিচ্ছি না, কারণ সেগুলো এডিটিং করতে অনেক সময় লাগবে। Very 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 feeling very sleepy, because আমি সারা রাত্র ঘুমাইনি, কাল দুপুরেও ঘুমাইনি, আমার ঘুম আসে না এখন এখানে। এক তো বালিশের প্রবলেম, এই যে বালিশগুলো পাথরের, আমি নিচে ব্ল্যাঙ্কেট দিয়ে নরম বলে আমি আর ডুগু ঘুম ঘুমোই কেনে, একদম বালিশের প্রবলেম, শক্ত বালিশ, কি বলবো বন্ধুরা, শক্ত মানে শক্ত।
তো ডুগ্গুর জন্য একটু কষ্টকর হয়ে যায়, ও তো একটা বাচ্চা, ওর তো কিন্তু আমার ছেলেটা খুব লক্ষ্মী, ও খাওয়ার জন্য কোনো ডিমান্ড নেই ওর। ওকে মানে ওরিও দুইটা খাইয়ে দিলে আর একটা যদি মাজা দিয়ে দিই ওর সারাদিনের কোটা কমপ্লিট হয়ে যায়। বাট
Bye bye bye.
কিন্তু এটা তো সম্ভব না সবসময় ওকে মাজা আর বিস্কুট খাইয়ে রাখবো। তো বন্ধুরা আমরা আর দুদিন আছি এখানে, আগামী শনিবারে আমরা চলে যাচ্ছি কলকাতা। কলকাতা টু যদি পসিবল হয় আমাদের প্ল্যানিং আছে সুন্দরবন যাওয়ার। তো সুন্দরবন যাওয়ার ভিডিওগুলো তো পাবেনই, মজার মজার। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলোতে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনাদের ভালো লাগছে না না এই ভিডিওগুলো দেখে। এখন আরও মজার মজার ভিডিও আমি দিব। আমি আমার বাড়িতে যাওয়ার পরে আপনাদের সাথে আমি আমার রান্নাঘরের কিছু মুমেন্ট শেয়ার করব। আমি নিজেই রান্না করি, আমাদের বাড়িতে কোনো রান্নার মানুষ থাকে না, because আমরা আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে ব্রাহ্মণ মধ্যে যে ওদের ঘরে মানে ব্রাহ্মণ ছাড়া হয় না, ব্রাহ্মণ ছাড়া রান্না হয় না, তো ব্রাহ্মণ চাই।
আমি অনেক কিছু পাই। কিছু।
তো ব্রাহ্মণ ছাড়া আর দুই নম্বর কথা অন্য অন্যের রান্না আমরা খেতেও পারি না রোজ রোজ এরকম। এখানেই আমাদের এত কষ্ট হয়ে যাচ্ছে, রেস্টুরেন্টের খাওয়া একদিন থেকে দুই দিন বেশি হয়ে গেলেই আমাদের খেতে ইচ্ছা করছে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আগামী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.
Bye bye.